আমি ভাই এখানে আসছি এপ্রিল মাসে এপ্রিলের শেষের দিকে আসছি আমি আসি এখানে এখানে আসছি এর আগে তো আমি সেলামিয়াতে খার্তুনে খারতুম থেকে এখানে অনেক কষ্ট করে আসছি এখানে পাকিস্তানি ছিলাম এর আসলে সাথে দেখাচ্ছে দেখা হয়েছিল আমার দেখো ভাই আপনি কী অবস্থা করেন আপনার থেকে আসেন কে আপনি বাংলাদেশি না ইন্ডিয়ান পাকিস্তান ভাই আমি বাংলাদেশি তা আমি তো যুদ্ধ থেকে মানে আসছি এখানে যে অবস্থায় ছিলাম বন্দি ছিলাম আর কি ওনারা বললো ভাই তা আপনার এখানে বাংলাদেশ সেনাবাহিনীরা আছে আবিআইতে আসার পর তো বাংলাদেশ সেনাবাহিনীর সাথে দেখা হলো ওনার নাম ছিল আশফাক ওনারা দেখানো উনি ওনার আমি খুলে বললাম তো উনি আমার ছবি টুবি উঠাইলো উঠাবার পর আর কি বললো যে ভাই ঠিক আছে আপনি আপনি থাকেন বুঝি আমি বললাম ভাই আমার থাকার জায়গা নেই এখানে এক মাঠে ঘুমাইতাম বালুর করে ঘুমাইতাম হবে আপনি দিলাম ভালো কামাইতাম আর কি তা আমি তো জানি না কি যুদ্ধ লাগবে এখানে তা ওখানে বন্দী অবস্থায় ছিলাম নিজের বাসাতেই ছিলাম বন্দী অবস্থায় বাইরে কোনো কোনোদিকে গোলাগুলি সব করে বিমান দিয়ে হামলা যাতে পারে কোনো দিকে খাওয়া দাওয়ারও শেষ হয়ে গেলো প্রায় পনেরো দিন ছিলাম কারেন্ট টান সব বন্ধ নেটওয়ার্ক সব বন্ধ করে দিল বাইরে হতে পারি বন্ধুরা বন্ধু করে রাখছিল দিন চার ছয় মাসের মতো আর কি মারতেও পারি কিছু করেনি চতুর্দিকে গোলাগুলি শুরু গুলির মাঝখানে পড়ছিলাম পরে এখানে আসা করে বাংলা ছিলাম ভাইটা ওরা যোগাযোগ করছে এই করার পর ওরা নাম্বার কেমনে নিয়ে আসছে নিয়ে এসে আমার সাথে যোগাযোগ করছে মানুষের সাথে আর বাড়ি লোকজনের সাথে তাদের দুজন তো আমার আমার জন্য অনেক কিছু করছি আমি তো ছিলাম কোন জায়গায় এর সে বড় আনন্দ আর কিচ্ছু নেই বাড়িতে যেতে পারতেছি আমার বাড়িতে এই জন্য কৃতজ্ঞতা মানুষের সেনাবাহিনী ভাইদের সাথে যারা আমার দিয়ে গাড়ির ব্যবস্থাগুলো করছে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ ব্যাটালিয়ন তিন ইউনেসফায়ার কন্টিজেন্ট কমান্ডার এবং কান্ট্রি সিনিয়র বাংলাদেশ এছাড়াও সরবরি বাংলাদেশ সরকারকে যাদের বদলতে আজ আমি বাংলাদেশে ফেরত যেতে পারছি এছাড়াও তারা আমার জন্য প্রয়োজনীয় আর্থিক ব্যবস্থা করছেন যাতে আমি সুন্দর সুন্দর সুস্থ সুন্দরভাবে দেশে ফেরত যেতে পারি আমি সকলের কাছে চিরকৃতজ্ঞ থাকবো আজ আমি বাড়ি ফিরে যাচ্ছি ধন্যবাদ